তো আজকে হলো বাংলার জ্যৈষ্ঠ মাস শেষ, মানে সংক্রান্তির দিন, লাস্ট দিন বলতে পারো। তো আজকে আমরা চলে এসেছিলাম আড়ংঘাটার ঐতিহ্যবাহী যুগল মেলাতে। তো চলো তোমাদেরকে দেখাই যে এই মেলাতে কি কি পাওয়া যায় আর কেমনই দেখতে হয়। তো চলো, এই যে আমরা ঢুকে পড়েছি তো মেলার ভেতরে। তো এই দেখো কত দোকান। তো ছোটোবেলায় দেখতাম আমরা আরও দোকান আসতো, কিন্তু এখন জায়গার অভাবে মেলাটা না দিনকে দিন ছোট হয়ে যাচ্ছে। তবুও অনেকটাই বড়, তোমরা না আসলে কিন্তু একদমই বুঝতে পারবে না। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই যে মন্দিরটা কেমন।
লাগবেই লাগবে।
ভালো না লাগলে টাকা ফেরত।
এই মথুরা কেক আপনি পুজোর প্রসাদ হিসেবে, মথুরা কেক একবার যিনি খেয়েছেন, তিনি বারবার চাইছেন।
আর বলছেন, সত্যি মথুরা কেকের কোনো তুলনা নেই।
ভাগ নিশ্চিত, আপনার ভালো লাগবেই লাগবে।
ভালো না লাগলে।